দুবরাজপুরে শহরে এই প্রথম আমরা আজকে রাঙা শিল্প নিকেতনের তরফ থেকে আমরা একটা প্রথম শিল্প কর্মশালা আর্ট ওয়ার্কশপের আয়োজন করেছি। এর আগে দুবরাজপুরে আমাদের হয়ে ওঠেনি শিল্প কর্মশালা, বিভিন্ন সংস্থা কম্পিটিশন করে থাকে। আজকে আমাদের এই আর্ট ওয়ার্কশপে একশো দশ জন প্রতিযোগী এসেছে বিভিন্ন জায়গা থেকে। আজকে আমাদের এখানে আমাদের এই প্রোগ্রামে বিভিন্ন ছাত্রদের আমাদের আর্ট কম্পিটিশন ছাড়াও আমাদের বিভিন্ন ফান ড্রয়িং, তাদের অ্যাক্টিভিটিস নিয়ে আমাদের আজকে দিনভর বেলা একটা পর্যন্ত কর্মসূচি রয়েছে। আমাদের গ্রুপ এ যে ছোটো কচিকাঁচা বাচ্চা, তাদের একটা স্বাচ্ছন্দ্যে ড্রয়িং করার সহায়তেও তারা তাদের কালার নিয়ে খেলা, রং নিয়ে ছবি আঁকা, আলফাবেট, নাম্বারিং এসব নিয়ে বিভিন্ন, যেটা আমাদের মধ্যম গ্রুপ বি বিভাগ রয়েছে, সেই গ্রুপে আমাদের রয়েছে তাদের পেন্সিল সেট নিয়ে সম্বন্ধে কিছু চর্চা কিন্তু ধারণা। আবার আমাদের সি গ্রুপ রয়েছে, সেখানে আমাদের live art drawing, still life, কোনো কিছু বস্তু দেখে কীভাবে সহজে সেটাকে আঁকা হয়, আমাদের এইসব বিভিন্ন নিয়ে আমাদের আজকে কর্মসূচি। এখানে আমাদের বিভিন্ন কচিকাঁচা বাচ্চা ও তরুণ অনেক আগ্রহী প্রতিযোগী তারা এসেছেন। তারা আমরা চেষ্টা করছি তাদেরকে আজকে একটু অন্যরকম অ্যাডভান্স লার্নিং, তারা আমাদের অভিভাবকরা অনেক খুশি এরকম একটা অনুষ্ঠান পেয়ে। আরও আমাদের বিশিষ্ট আমাদের আমাদের আরামবাগ থেকে এসেছে জয়ন্ত দেবনাথ, সৌরভ হাজরা, তন্ময় দুলুই বোলপুর থেকে এসেছে, বিভিন্ন অভিজিৎ ভট্টাচার্য, বিভিন্ন আমাদের অতিথি শিল্পী হিসাবে তাদেরকে আমরা পেয়েছি। আমাদের আজকে কর্মসূচি বিভিন্ন শিল্পীদের সমন্বয়ে আমাদের এই কর্মসূচি আজ সাফল্যমণ্ডিত হবে।